কিছু পুলিশের মাইনে হয়তো তৃণমূলের পার্টি অ্যাকাউন্ট থেকে আসে কিছু পুলিশের মাইনে তাদের আচরণ পার্টির ক্যাডারদের মতো রাজ্য সরকারের কর্মচারী আমাদের পুলিশ বন্ধু যেটা হওয়া দরকার সেই আচরণ তাদের কাছ থেকে আমরা পেলাম না যেখানে তৃণমূলের নেতারা বোর্ডে করে তাদের ফ্ল্যাগ নিয়ে ধামাকালি থেকে বোর্ডে করে তারা সন্দেশকারীরা ঢুকছে সেখানে আটকাচ্ছে না মন্ত্রীরা দেড়ে যে সেখানে কীর্তন পরিবেশন যেখানে হচ্ছে সেখানে অংশগ্রহণ করছেন সেখানে সমস্যা হচ্ছে না আমরা যারা বিরোধীরা আছি সেখানে সন্তেশগালিতে যেতে চাইলে বাষট্টি থেকে পঁয়ষট্টি কিলোমিটার দূরে আমাদেরকে আটকানো হচ্ছে কি এক দিচ্ছে আমরা গিয়ে নাকি ওখানে ওয়ান ফোর্টি ভোট করতে পারি কিছু করতে পারি ব্যাপারটা হচ্ছে আমাদের ফ্রিডম অফ মুভমেন্টের ওপরে এটাকে ব্যাঘাত দিল ভায়োলেট করলো আমার অধিকারকে আমার চলাফেরার অধিকারকে কলকাতা পুলিশের ওখানে যারা উর্ধতন যারা অফিসাররা ছিল তাদের দ্বারাই ভায়োলট হয়েছে তবে একটা কথা আইনি লড়াই লড়ব যে পুলিশ অফিসার আমাকে ওখানে আটকেছে আমার দুটো প্রোগ্রাম ছিল আমি ডিজির কাছে মেল করা ছিল আমি প্রশ্ন করছিলাম যে আমাকে কোন কোন প্রোগ্রামে আটকে দিচ্ছেন যেতে দিচ্ছেন না কেন দ্বিতীয় প্রোগ্রাম আমার পার্টির ছিল সেখানে দেয়নি এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমি কলকাতা হাইকোর্টে মামলা করব সেই কনসার্ন অফিসারের সাথে আমি আইনি লড়াই বুঝবো কারণ যে আমার চলাচলের স্বাধীনতা দেব আঘাত দিচ্ছে আমার পার্টি মিটিং আমাকে যেতে দিলো না আর সন্দেশকালী থেকে বাষট্টি পঁয়ষট্টি কিলোমিটার দূরে আমাকে অনিতিকভাবে আটকালো তার বিরুদ্ধে আমি আইনি লড়াই লড়বো তবে একটা কথা ভয় পেয়েছে তৃণমূল কংগ্রেস ভয় পেয়েছে সেই জন্য বিরোধী সন্দেশকালীতে গেলে সন্দেশকালী আদিবাসী মা বোনেরা পাশে এসে দাঁড়াতো তাদের অভাব অভিযোগের কথা তাদের সাথে অন্যায় যেটা হচ্ছে আরো বেশি করে আমাকে বলতো সেখানকার সংখ্যালঘু মানুষের ওপরও যে অত্যাচার করছে শাজান শিবু শিবুরা সেই কথাও ফুটে উঠতো রাজ্য সরকারের মুখ থুবড়ে পড়ত সেই বিষয়গুলো নিয়ে আমরা সচ্চার হতম সেই জন্য তারা ভয় পেয়ে আমাদেরকে আটকাচ্ছে তবে এই আটকে বেশি দিন রাখতে পারবে না একশো চুয়াল্লিশ কি আর একশো চুয়াল্লিশ ভঙ্গ করলে একশো অষ্টআশি তাকে লাগানো যায় কিন্তু একশো চুয়াল্লিশের নামে একজন জনপ্রতিনিধিকে আটকে রাখতে পারে না এটা এর যে আটকানো হচ্ছে এর বিরুদ্ধে আইনি লড়াই কিছু বললো না দেখি আছে এর থেকে বেশি কি আছে ওয়ানের ছাড়া তো কিছু দেখাতে পারেনি এটাই যে আমাকে আমাকে অ্যারেস্ট করেছে কিছু সময় আমার যে আমি যেতে চাচ্ছিলাম আমার প্রোগ্রাম ছিল কি বাঞ্চাল করলো ব্যাপারটা হচ্ছে আমি তো এতদিন যাইনি প্রশ্ন করতে পারে এতদিন যাননি তাহলে এখন যাচ্ছেন কেন এতদিন যায়নি আমার কিছু পুলিশের উর্ধ্বতন কর্তা আমাকে এক প্রকার করেছিল আমিও চাই সন্তোষকালীতে শান্তি ফিরুক কিন্তু দেখছি পুলিশ ব্যর্থ হচ্ছে রাজ্য সরকার মমতা ব্যানার্জি ব্যর্থ হচ্ছে অভিষেক ব্যানার্জির পিসি ব্যর্থ হচ্ছে সেই জন্য আমরা এবার এগিয়ে যাচ্ছিলাম যাতে সন্তোষকালীতে আমরা শান্তি ফিরানোর চেষ্টা করছি ইতিপূর্বে শামীম দাসেন ইতিপূর্বে আমরা রাজ্য সরকারকে আমি বলেছিলাম সর্বদলীয় একটা কমিটি গঠন করে দিন সন্দেশকালীদের যে অশান্তি হচ্ছে শান্তি ফেরানোর জন্য তারা তারা করেনি আমি দায়িত্ব নিয়ে বলছি আমাদের মতো ওখানে যাওয়ার সুযোগ দিক যে যতটুকু আছে আমাদের মাধ্যমে যা তারা রাজ্য সরকারকে আমরা জানাই আশা করছি সন্দেশখালীতে কোনো হবে না কারণ কারণ হচ্ছে একটা দেখুন ওখানে যারা ওদের জমি চুরি করেছে এই রাজ্য সরকার তৃণমূল কংগ্রেস তাদের নেতাদেরকে তাদের মন্ত্রীকেই তাদেরকে বলছে তারা কতটা আশ্বস্ত হবে স্বাভাবিকভাবে সাহস পাচ্ছে না কারণ ইতিপূর্বে এই যারা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র যারা মিডিয়ার সামনে এসে বড় বড় ভাষণ দিচ্ছে তারা বলছিলেন যে কোনো অভিযোগ নেই আমরা কি দেখলাম একশো জনের মতো জমি মানুষের ফেরত দিয়েছে প্রায় চারশোর অধিক মানুষের জমি এই ধরনের জমি হাগররা কেড়ে রেখেছিল এই ধরনের অনেক অভিযোগ আছে অনেক বন মা ধর্ষিত হয়েছে তারা ভয়ে মুখ খুলতে পারছে না আমরা গেলে তারা সাহস পেলে হয়তো মুখ খুলবে সেই জন্যই আমাদেরকে যেতে দেওয়া হচ্ছে না বিভিন্ন জনপ্রতিনিধিদের ক্ষেত্রে দেখছি যারা যাচ্ছেন সন্দেশকালী তাদেরকে প্রথমে অ্যারেস্ট করা হচ্ছে কিছুক্ষণের মধ্যেই পিয়ার বন্ডে জামিন দেওয়া হচ্ছে আপনার ক্ষেত্রে এই দীর্ঘ সময় একটা বেলা আপনাকে লালবাজারে আটকে রাখার কারণ দেখো নওসার সিদ্দিকি তো একটু অ্যালার্জি আছে নওসার সিদ্দিকি যাচ্ছে নওসার সিদ্দিকি যাচ্ছে ওদের অ্যালার্জি হচ্ছে নওসার সিদ্দিকি আটকাতে হবে তবে যত আটকাবেন অসাথে দিকে আইএসএফ এর লড়াই তত মানুষের কাছে পৌঁছাবে এই মিডিয়ার মাধ্যমে সন্দেশকালীন ভাবুণীদের বলবো আমার পূর্বে আমাদের রাজ্য কমিটির পক্ষ থেকে যেতে চাওয়া হয়েছিল তাদেরকে আটকেছে ডেপুটেশন দিয়েছি আমরা এসপিকে বিভিন্ন থানায় আমরা ডেপুটেশন দিয়েছি আমি যাচ্ছিলাম দলের চেয়ারম্যান আমাকে আটকে সন্দেশ মা বোনেদের পাশে আমরা আছি সন্দেশ কালীন নাগরিকের পাশে আমরা আছি তাদের হয়ে আমরা যেমন মাঠে ময়দানে লড়াই করব আইনি লড়াই করব বিধানসভার মধ্যে তাদের হয়ে আওয়াজ আমরা তুলবো তিন কিলোমিটার আগে আটকানো হলো আপনাকে যখন আটকানো হচ্ছে তখন ওখানে পৌঁছে গেছেন বাদশা বৈশাখ থেকে বেশ কয়েকজন বুদ্ধিজীবী আপনাকে আটকে দেওয়া হলো বাষট্টি কিলোমিটার আগে তারা পৌঁছে গেলেন সন্দেশকালী সেটাই প্রশ্ন বুদ্ধিজীবীদেরকে ছেড়ে দিয়েছে না বুদ্ধিজীবীরা নিজের পরিচয় লুকিয়ে গিয়েছে সেটা দেখার বিষয় তাও যে আপনি বুদ্ধিজীবী বললেন এখনও যদি কিছু অল্প কিছু বুদ্ধিজীবী মানে তাদেরকে দেখা যাচ্ছে এটা আমাদের জন্য সৌভাগ্য কারণ স্বঘোষিত কিছু বুদ্ধিজীবী যেমন নন্দীগ্রাম আন্দোলনের সময় যারা বুদ্ধিজীবী ছিলেন সিঙ্গুরে কারখানা তাড়িয়ে বাংলা যুব সমাজের ভবিষ্যৎ ধ্বংস করার জন্য যেসব বুদ্ধিজীবীরা মেতে উঠেছিল সেই সমস্ত বুদ্ধিজীবীরা আজকে তো শীত ঘুমাচ্ছে তাও তো কিছু বুদ্ধিজীবী গিয়েছে যেমনভাবে গিয়েছে তাদেরকে কন্ডিশ জানায় কিন্তু আমাকে যেভাবে আটকানো হয়েছে আমাকে যেভাবে সি আর পিসি ওয়ান ফিফটি ওয়ান দেখিয়ে আমাকে আটকেছে এটা নিন্দাজনক দিককারজন এর যার যেখানে কনসার্ন অফিসার ছিল প্রস্তুত থাকুন তার বিরুদ্ধে আমরা আইনি লড়াই লড়ব অবশ্যই যাব অবশ্যই যাব স্বাধীন ভারতে স্বাধীন জায়গাতে সন্দেশকালী পরাধীন নয় সন্দেশখালি আলাদা কোনো দেশ নয় সেখানে যেতে গেলে মমতা ব্যানার্জি আমাকে পারমিশন লাগবে দেখুন দেখুন আমার বিভিন্ন প্রোগ্রাম আছে শিডিউল আছে আমি শিডিউলটা দেখে নি কি আছে তবে খুব শীঘ্রই আমি যাচ্ছি অবশ্যই জানিয়ে যাব আমি চোর তো নই। তার দলে ওই নটরিয়া স্ট্রিমিল মতো আমি নয় আমি একজন দায়িত্বশীল জনপ্রতিনিধি আমার কাজ হচ্ছে আমি যেখানে যাই যেখানে আমার মুভমেন্ট হয় রাজ্য পুলিশের যিনি সর্বোচ্চ কর্তা আছেন তাকে জানিয়ে যায় আগামীতে যেখানে যখনই যাব রাজ্য পুলিশের যিনি সর্বোচ্চ কর্তা আছে তাকে জানিয়ে যাবো লুকোচুরি করে যাওয়ার কি আছে সেটাই তো প্রশ্ন যার নামে নটোডিয়াস ক্রিমিনাল লিস্টে যিনি আছেন তিনারা যেতে পারবেন বা তাদের দলের লোকেরা যেতে পারবেন নওশাদ সিদ্দিকির ক্ষেত্রে বা বিরোধীদের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াতে হচ্ছে নিরাপদ সাবধানের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে নয় ফেব্রুয়ারি কিন্তু পুলিশের কাছে অভিযোগ এসেছে দশই ফেব্রুয়ারি একটা পুলিশের কাছে অভিযোগ আসার আগে কিভাবে এফআইআর হয় দেখুন ব্যাপারটা হচ্ছে ওখানকার যারা পুলিশের কর্তারা আছেন তারা ইচ্ছাকৃতভাবে আমার মনে হয় ভুল করেছে মমতা ব্যানার্জির অত্যাচারে যদি না অ্যারেস্ট করে হয়তো তাদের ট্রান্সফার ফ্রান্সফার করে দেবে সেজন্য করেছে কিন্তু একটা ফাঁক রেখে দিয়েছে আমার তো মনে হয় ওই পুলিশের কর্তারা ইচ্ছা করেছে নাহলে এত ভুল করবে না কারণ ওরা তো সাদা খাতা জমা দেওয়া পুলিশ নয় বা মেয়েদের আমলে চাকরি পেয়েছে সেখানে যোগ্যতার বেশি সে চাকরি পেয়েছে এটা তৃণমূলের আমলে যদি চাকরি পেতো তাহলে একটা ভয়ের আশা ছিল

শাসকের ব্লক প্রেসিডেন্ট হিসাবে কাজ করছেন শাসকের জেলা সভাপতি হিসাবে কাজ করছেন তার জবাব আগামী দিনে আইনের মাধ্যমে বুঝে নিয়ে হবে বারবার রাজ্য সরকার বা প্রশাসন কোর্টের কাছে মুখ তুবলে পড়ছে তারপরও এরা তারপরেও এরা এই যেভাবে নোংরামি করছে আইনের অপব্যবহার করছে সিআরি ওয়ান ফিফটি আছে আমি জানি কাদের ক্ষেত্রে প্রযোজ্য কাকে কার ক্ষেত্রে ইমপ্লিমেন্ট করা দরকার সেটাও একটু তাদের দেখা দরকার আসলে বলছে যে সন্দেহকালী গুণাগুলক ভাবে ধীরে ধীরে শান্ত হচ্ছে আর আপনারা গিয়ে হচ্ছে চক্রান্ত তো কাকে যেতে দিয়েছে কাকে যেতে দিয়েছে একমাত্র এল ওপি গিয়েছেন তা কোর্ট অর্ডারে বাকি যত অপজিশন আছে কাউকে ঢুকতে দিয়েছে কেউ হয়তো লুকিয়ে দিয়ে গেলেও তাকে পথে আটকে দেওয়া হয়েছে আমরা তো এতদিন যাইনি সিদ্দিকি এতদিন যায়নি তারপরেও কেন সন্দেশালিকা কন্ট্রোল করতে পারছে না এই জবাবটা কি রাজ্য সরকার দিতে পারবে আমরা দায়িত্ব নিয়ে বলছি আমাদের মতো অপোজিশান দায়িত্বশীল অপোজিশানকে ওখানে যদি পাঠানো হয় আমরা চেষ্টা করবো আমাদের সর্বোচ্চ দিয়ে সন্দেশকালী যাতে শান্তি ফেরে আমরা অশান্তির পক্ষে নয় আমরা দায়িত্বশীল অপজিশন সন্দেশকালীতে যে সাজানরা যে জমি দখল করেছিল এই মুহূর্তে সরকার সেই জমি ফিরিয়ে দিচ্ছে তাহলে কি তৃণমূল এই নীতি নিচ্ছে যে গোটা বাংলা জুড়ে যেখানে যেখানে জমি দখল করেছে তৃণমূল সেটা ফিরিয়ে দেবে তবে একটা কথা বলবো এইটা যে জমি ফিরিয়ে দিচ্ছে বাংলার যেখানে যেখানে জমি হাঙ্গররা জমি নিয়েছে তারাও গণতান্ত্রিক প্রক্রিয়াতে সংবিধানকে সামনে রেখে আপনারা প্রতিবাদে সচ্চার হন আপনাদের জমিগুলো আগামী দিনে সরকার ফিরিয়ে দেবে যাদের চাকরি চুরি গিয়েছে যাদের মেধা চুরি গিয়েছে তাদের উদ্দেশ্য বলবো দেখুন সন্দেশকালী দেখে শিক্ষা নিন গণতান্ত্রিক প্রক্রিয়াতে আন্দোলন করুন সংবিধানকে সামনে রেখে আন্দোলন করুন আপনাদেরও চাকরি আপনারা ফিরে পাবেন সময় কথা বলবে তার আগে আমাকে যারা আটকেছে আমার ফ্রিডম অফ মুভমেন্টে যারা ভায়োলেট করেছে তাদেরটাকে বুঝে নি সন্দেশ খাই তো অবশ্যই যাবো আমি তো সেটাই ভেবে পাচ্ছি না যে ওয়ান ওয়ান আমার নামে লাগিয়ে দিল আমি কি আচরণ করেছি মমতা ব্যানার্জি দলের লোকেরাই তো জমিটা চুরি করেছে মমতা যাবে কোন মুখ নিয়ে মমতা ব্যানার্জি দলের নেতারাই তো রাত্রে বেলা পিঠে করার জন্য ডাক্ত মমতা ব্যানার্জি দলের নেতাদের দ্বারাই তো অত্যাচারিত হয়েছে কোন মুখ লিয়ে যাবেন উনি